বলে গালি দাও, তাকে বলতে চাই, তোমার বাপ যদি কখনো মেন্টাল পাগলা হয়ে যায়, পাবনা ছাড়া তোমার কাছে দ্বিতীয় কোনো অপশন খুঁজে পাবে না। ভাইরে, আমরা মেন্টাল না, যারা মেন্টাল এদেরকে আদর দিয়ে চিকিৎসা করে যারা ভালো বানিয়ে দেয়, এটা নামে তো পাবনা জেলার মানুষ বানায় যুবক। আমাদেরকে মেন্টাল বলে তোমরা গালি দিও না। আসো আমাদের পাবনায় ঘুরে যাও। আমাদের পাবনার ভাষা পুরো বাংলাদেশে ঐতিহ্যবাহী একটা ভাষা। আমরা যখন ছোট্ট ছিলাম, মক্তবে পড়তাম, যত নাটক দেখতাম, মজার নাটক, সবগুলোর ভাষা ছিল পাবনার ভাষা। ইভেন আপনারা জানলে অবাক হবেন, পাবনায় আমাদের রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই বিদ্যুৎ কেন্দ্র দেখলে যে কেউ বলতে বাধ্য হবে পাবনা একটা ব্র্যান্ড জেলা। যুবক ভাই, এই পাবনায় আমাদের বিশ্বকবি, যাকে আমরা বলি আমাদের সাহিত্যের রাজা কাজী নজরুল ইসলামের লম্বা সময় কিন্তু পাবনায় কেটেছে, তার এখানে স্মৃতি আছে। এবং আপনারা জানলে আরো বেশি অবাক হবেন, এই পাবনার পুরো জেলার মানুষগুলো ইসলামকে, কোরআনকে কলিজা দিয়ে ভালোবাসে। We feel so proud of our district and that is Pabna. আমরা এখানে গৌরব বোধ করি। অতএব যারা গালি দেন পাবনাকে, একটু আসেন, আমাদের সঙ্গে মেশেন, দেখবেন আমাদের মনের মধ্যে কোনো মুনাফিকি স্বভাব নেই। আমরা ভালোবাসলে I love you, না বাসলে I hate you. মুনাফিকি স্বভাব আমাদের কাছে নাই। তো আমি সেই পাবনার মাটিতে আজকে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি আমার জায়গা থেকে কনস্ট্রাকটিভলি একটা স্পেসিফিক টপিকে কথা বলতে চাই, বাট কথাটা শুরু করার পূর্বে কিছু মোটিভেশনাল মূলক, অর্থাৎ কিছু অনুপ্রেরণামূলক কথা মুরব্বী এবং যুবকদেরকে আমি আজকে উপহার দিতে চাই। তবে তার জন্য পরিবেশটা সুন্দর হওয়া চাই। আমি এক থেকে তিন গুনছি, দুই একজন যে ফিসির ফিসির গল্প করছেন বন্ধুর কানে কানে, এটাও যেন আর না আসে। এক, ঠিক আছে, সমস্যা, চুপ হয়ে যাবে। যুবক মানুষ তো, ধমক দিয়ে হয় না, ভালোবাসা দিয়ে বুঝাইতে হয়। হ্যাঁ, তো ধমক দিয়ে না, ওরা চুপ হয়ে যাবে। এক, দুই, এই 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 কথা কি বললো ওখানে দেখো তো বাবুরা। না, হাসি না, সবসময় হাসি মজা এটা ব্যক্তিত্বের বাহিরের কাজ। কথা বলো না, কথা বলো না। এক, দুই, তিন, মাশাআল্লাহ, পরিবেশটা আমার মন মতো হয়ে গেছে। যাদের জীবনে অনেক দুঃখ কষ্ট, তাদের জন্য আলটিমেট সলিউশনটা হচ্ছে আল্লাহর এই কোরআন। এটা আপনাকে পড়তে হবে, জানতে হবে, মানতে হবে।